হ্যালো বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হেম সেলাই করে দেখাবো। আগের ভিডিওটা আমি হেম সেলাইয়ের ভিডিও আগেও দিয়েছি, তাতে আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো অনেক টিপস আজকে শেয়ার করেছি, তো কেউ স্কিপ করবেন না। প্রথম টিপস হচ্ছে, দেখুন এখানে যখনই সেলাই করবেন হেম সেলাই, তখন কিন্তু সূচ এই ধরনের পাতলা সূচ নিয়ে নেবেন। নাম্বার টু, দেখুন যখন সুতোটা এইভাবে মানে গাঁট দিতে হবে, নট বাঁধতে হবে, তো কিভাবে নটটা বাঁধবেন দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেঁধেছি নটটা। খুব ইজিলি এইভাবে নট কিন্তু আপনারা বেঁধে নিতে পারেন। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেকেই নট বাঁধতে গেলে কিন্তু খুব অসুবিধায় পড়েন, যারা নতুন মানে হেম সেলাই করছেন, যারা পারেন না, তাদের জন্যেই আমি এই টিপসগুলো দিয়েছি আজকে। এবার দেখুন এখানে কিন্তু নট বেঁধে নিয়েছি। এবার এখানে এখানে সিঙ্গেল সুতো নিয়ে নিয়েছি, মানে সিঙ্গেল লাইন নিয়ে নিয়েছি একটা টুকরো কাপড়। এবার দেখুন এখানে অনেক সময় যখন হেম সেলাই করতে যান তখন কিন্তু মানে টেরা হয়ে যায় সেলাই করতে, সেই জন্য আরও একটা টিপস আপনাদের জন্যে, এইভাবে চক দিয়ে দাগ দিয়ে নেবেন, তারপরে এইভাবে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নিলে কি হবে, এবার এইভাবে এইভাবে যদি সেলাইটা করেন তাহলে আর কিন্তু মানে সেলাইটা এঁকে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে না। নাম্বার ফোর টিপস, দেখুন এখানে যখন সেলাই করবেন এই দু আঙুল দিয়ে এইভাবে ভালো করে ধরবেন, আর বাকি যে তিনটে আঙুল সেটা দিয়েই কিন্তু এইভাবে চালাতে হবে। আর দুটো আঙুল কেচির মতন করে মানে ধরে রাখতে হবে, চিমটা মতন করে। তো আগের দুটো আঙুল দেখুন আমি চিমটা ধরে রয়েছি, এরকম অবস্থায় রয়েছে, আর এইখানে তিনটে আঙুল দিয়ে কাজ করছি। তো প্রথমে দেখুন কিভাবে আমি সেলাইটা তুললাম। নিচের পাটটাকে অল্প একটু করে তুলতে হবে, নিচের পাটে সামান্য একটুখানি কাপড় নিতে হবে। এরপরে উপরের পাটটাতে ঠিক ওই জায়গাটাতেই কিন্তু সেলাইটা তুলতে হবে। দূরে যদি করেন, মানে ডিস্টেন্স যদি কম বেশি থাকে, তাহলে কিন্তু সেই সেলাইটা খুব বেশি ভালো হবে না, টাইটনেসটা কম থাকবে হেম সেলাইয়ের। হেম সেলাইয়ের মধ্যে কিন্তু অনেক একটা বিষয় আছে যেগুলো ঠিক মতন খেয়াল না করলে হেম সেলাইয়ের সেই যে ফিনিশিংটা আসে না। দেখুন আমি কিভাবে তুলছি সেলাইটা। নিচের পাটটাকে সামান্য একটু তুলতে হবে, তারপরে ঠিক ওই জায়গাটাতেই উপরের পাটে সূচটা ঢোকাতে হবে। আমি ধীরে ধীরে করে আপনাদের দেখাচ্ছি, এইভাবে আপনারা দেখে কিন্তু ভালো করে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ। ওই ভিডিওটাতে যদিও আমি খুব বেশি ভালো করে দেখাতে পারিনি, তবুও অনেক ভালোবাসা দিয়েছেন। এই ভিডিওটাতে এই জন্য ভাবলাম যে আরও একবার করে আপনাদের দেখাই। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অনেকেই বুঝতে পারেননি, তাদের জন্য আমি আবারও এই ভিডিওটা দিলাম। এবার দেখুন সেলাইটা কত ছোট উঠেছে, এদিকে কিন্তু বোঝাই যাচ্ছে না। আরও একটা টিপ আপনাদের আমি দিচ্ছি, এইখানে যখন সেলাই করবেন অনেক সময় কিন্তু অনেকে এইভাবে শুধু হাতে ধরে সেলাই করতে পারেন না, যারা নতুন আছেন, লম্বা জিনিস কিছু সেলাই করছেন বা ফল পাড় লাগাচ্ছেন, এইভাবে ওই হাতটা দিয়ে মানে ডান হাতটা দিয়ে দেখুন আমি চেপে ধরে তারপরে মানে সেলাইটা তুলছি। তাতে করে কি হবে, যখন কাপড়টা টান থাকে তখন সেলাইটা কিন্তু ভীষণ সুন্দর ওঠে। তখন মানে অল্প কাপড় ধরে যে নিচের পাটটা দিয়ে তুলতে হয় সেই ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়। এই পাশটাও দেখুন খুব সুন্দর কিন্তু মানে সেলাইগুলো উঠেছে। এবার আরও একটু আমি টিপ আর একটা দিয়ে দিই এখানটায়। দেখুন এইখানে যখন এরম বড় বড় যদি আমরা নিচের থেকে কাপড় তুলি মানে বড় বড় সেলাই হয়ে যাবে। বেশি বেশি করে যদি নিচের কাপড়টাকে নিয়ে নিই তাহলে কিন্তু সেলাইটা দেখুন কত বাজে উঠেছে, একদম বড় বড় কাঁথা সেলাইয়ের মতন। তো এইরকম করা যাবে না, ভীষণ কম নিতে হবে। এরপরে দেখুন এবার দূরে যদি আমি এরমভাবে মানে কাপড় তুলি তাও কিন্তু হেম সেলাইটা ঠিক মতন হবে না। তো সেই জন্যে একদম কাছাকাছি দুটো পাটেরই সুই মানে সেলাইটা তুলতে হবে, আর নিচের পাটের সেলাইটা খুব সামান্য কাপড় নিতে হবে, আর উপরে ঠিক ওই সোজাই তুলতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় অবশ্যই কিন্তু একটি করে লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের ভিডিও থেকে আপনারা কতটা শিখতে পারলেন হেম সেলাই।
Oh no.
আর যারা নতুন দেখছেন, প্রথমবার আমার ভিডিও দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে। দেখুন আমি কিন্তু এই সাইডটা পুরো সেলাই করে দিয়েছি। এবার এই দিকটা, এই যে কোণটা আমি মুড়লাম, এই কোণটা মোড়ার সময় যেমন ধরুন ব্লাউজের যদি মানে নিচের ডাউন পার্টটা যদি সেলাই করতে যাই তখন কিন্তু এইভাবে মুড়তে হয়, বা গলার কাছে এইভাবে মুড়ে সেলাই দিতে হয় হেম সেলাই। এই জায়গাটায় অনেকেই বুঝতে পারেন না, ফিনিশিং আনতে পারেন না, সেই জন্যে এখানটাও একটু আপনাদের দেখিয়ে দিই। মানে ডাউন পার্টের আর গলার দিকে যখন হেম সেলাই হয় মুড়তে হয় সেই জায়গাটা কিভাবে করবেন। এইভাবে কিন্তু নিচের পার্ট উপরের পার্ট দুটো ধরে এইভাবে সেলাই দিতে হবে, তাহলেই ফিনিশিংটা আসবে। তারপরেই এইভাবে কিন্তু অ্যাজ it is সেলাই করে দেবেন যেইভাবে আমি দেখালাম। আর এইভাবে ধরে করবেন সব সময়, এই যে দুটো আঙুল দিয়ে ধরে আর এই তিনটে আঙুল দিয়ে সব সময় চালাতে হবে। ভালো করে দেখুন একদম চিমটা মতন দুটো আঙুল দিয়ে চেপে ধরেছি, আর এই দিক দিয়ে দুটো আঙুল দিয়ে চেপে ধরেছি, আর তারপরে কিন্তু এইভাবে সেলাইটা তুলছি।
আশা করি আজকের ভিডিওটা যদি পুরোপুরি দেখে থাকেন, টিপসগুলো ফলো করেন, অবশ্যই এরপরে আর আপনাদের হেম সেলাইয়ের কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, যারা ভিডিওটি স্কিপ না করে এই অবধি এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোন সেলাইটা শিখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানালে আমি আরও খুশি হব, যেহেতু আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে আর সেই অনুযায়ী ভিডিও বানাতেও খুব ভালো লাগে। তো আজকের মতন এই অবধি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.